আজকে যে আমি তেইশ জনের তালিকা দেখলাম, এখানে পাঁচ সাতজন আছেন ব্যক্তি যারা জেনুইনলি জাজ হওয়ার যোগ্য। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে সে জাজ হইল কিভাবে? সে সিভিটা কাকে দিয়েছে, অথবা সে কাকে বলেছে যে ভাই আমি জাজ হইতে চাই? এই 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 কমিউনিকেশন প্রসেসটা তো রাষ্ট্রের সাথে, এটা তো আমার প্রেমের আলাপের মতো না যে এটা একান্তই প্রাইভেট, কনফিডেন্সিয়াল, আমি কার সাথে কথা বলছি, কাকে গোলাপের মালা দিচ্ছি, কার সাথে বসে কফি খাচ্ছি, এটা একান্ত একটা প্রাইভেট ব্যাপার। কিন্তু এখানে রাষ্ট্র জড়িত, যে রাষ্ট্র বেতন দেবে আমার আপনার জনগণের ট্যাক্সের টাকা খরচ করে, সেখানে তো আমার জানতে হবে যে এই মানুষগুলো জাজ হইতে চান, এই আকাঙ্ক্ষার কথাটা উনি কাকে বলেছেন, ওনার সিভিটা উনি কাকে দিয়েছেন, আইন উপদেষ্টাকে দিয়েছেন, প্রধান বিচারপতিকে দিয়েছেন, অ্যাটর্নি জেনারেলকে দিয়েছেন, না কোনো রাজনৈতিক দলের সমিতির অমুক তমুক নেতাকে দিয়েছেন, অথবা রাজনৈতিক দলের ঢাকার অথবা ঢাকার বাইরের নেতারা বসে বৈঠক করে এগুলো ঠিক করেছেন? কিভাবে এটা হইল? আমরা নীতিগতভাবে এই প্রসেসকে আউটরাইট রিজেক্ট করি। আমরা মনে করি যে যে কারণে গণ অভ্যুত্থান হয়েছে এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সেখানে পরিষ্কার করে আন্দোলন এবং গণ অভ্যুত্থানের চেতনার বলা ছিল দেশটা কারো বাপের না। এই দেশটা কারো বাপের না মানে হচ্ছে কোনো বংশীয় রাজনৈতিক অথবা সামন্তবাদী পদ্ধতির মধ্য দিয়ে এখানে কোনো কাজ পরিচালিত হইতে পারবে না। ঠিক একইভাবে আমরা দেখলাম যে আপনার আজকে সম্ভবত পিএসসির চেয়ারম্যান এবং সদস্য অ্যাপয়েন্ট করেছে, প্রধান উপদেষ্টাকে তালিকা দেওয়া হয়েছে কোন কোন বিচারপতিকে অপসারণ করতে হবে। কেউ কেউ আছেন আপনার তালিকা নিয়ে প্রধান বিচারপতিকে স্মারকলিপি দিয়েছেন, তাদেরকে অপসারণ করেন। কেউ কেউ আছে প্রেস কনফারেন্স করে পর্যন্ত বলছে যে অপসারণ করেন। এখন প্রশ্ন হচ্ছে যে একজন বিচারপতি এজলাসে বসেন, ওনাকে কি আপনি কান ধরে টান টাইনে নামায় ফেলবেন? মানে একটা মর্যাদার প্রশ্ন জড়িয়ে গেছে তো, ওনাকে তো একটা সেলফ ডিফেন্স দিতে হবে যদি আপনি তার বিরুদ্ধে অভিযোগ করেন। তাহলে একটা প্রসেসের প্রশ্ন আসতেছে কেন? কারণ এই তালিকাগুলোর ভিতরে দেখলাম পছন্দ না কিন্তু ভালো জাজ এমনও দু চারজনের নাম সবাই ঢুকিয়ে দিচ্ছে। আবার করাপ্ট জাজের তালিকা করে প্রকাশ করে আবার সেই করাপ্ট জাজের কাছ থেকে টাকা নিচ্ছে, কোটি কোটি টাকা লেনদেন করতেছে, আইনজীবীরা করতেছে, বার অ্যাসোসিয়েশনের বড় বড় নেতারা করতেছে, এবং স্ট্যাটাস দিয়ে বলতেছে যে আমি টাকা নেই নেই, মানে তার ব্যাপারে কথা আসছে যে সে টাকা নিচ্ছে। তাহলে এই কারণে আমরা বলছি যে certainly the appointment of the Chief Justice and the four other judges to the appellate division was a brilliant selection, কোনো সন্দেহ নাই। এবং এই ব্যাপারে আমরা পাবলিকলি কথা বলেছি, অ্যাপ্রিসিয়েট করছি, কিন্তু আমরা মনে করছি it was a very bad appointment.
এবং এত লো ক্যাটাগরির লেস দ্যান কম্পিটেন্সি লোকদেরকে অ্যাপয়েন্ট করা হয়েছে।
মানে বিচারপতিদের কথা বলছি,
বিচারপতিদের কথা বলছি, এর ভিতরে পাঁচ সাতজন আছে ভালো, কিন্তু তাদেরকে সিস্টেমের ভিতর থেকে নেওয়া যাইতো। এই জন্য আমাদের বক্তব্য হচ্ছে ভিসি অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, দেখেন ঢাকা ইউনিভার্সিটিতে, সিলেটে, রাজশাহীতে দেখলাম ব্রিলিয়ান্ট অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, কিন্তু কিছু কিছু ইউনিভার্সিটি দেখলাম যে খুবই বাজে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে।
এক্সেলেন্ট।
তো এই জন্যে আমরা বারবার বলছি যে রাষ্ট্র মধ্যযুগীয় কায়দায় আমি কাকে চিনি, আমি আমার সাথে কার ভালো সম্পর্ক, কাকে সিভি দিলে আমার চাকরিটা হবে, এই প্রসেসের ভিতর থেকে বের হয়ে আসতে হবে। এটা যে দেশটা কারো বাপের না, এই যে স্লোগানের মধ্য দিয়ে বলা হয়েছে আমরা একটা নতুন বাংলাদেশ চাই, আগের ফ্যাসিবাদী বন্দোবস্ত চাই না, নতুন রাজনৈতিক বন্দোবস্ত হইতে হবে। সে নতুন বাংলাদেশটা কি? আমি যদি সব কিছু আগের মতোই করি কিন্তু মুখে বলছি নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশটা কোথায় আমার? তাহলে এই যে ষোলোশো মানুষ রক্ত দিল, সেই মানুষগুলোর রক্তের আকাঙ্ক্ষাটা কোথায়? শহীদ আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ। এই জন্য নতুন স্লোগান আসছে এখন। যুদ্ধটা এখনো শেষ হয় নাই, রক্ত ঝরেছে, মানুষ আহত হয়েছে। তো এই জায়গাটাতে আমরা ফিল করছি যে সংস্কারের সাথে সাংঘর্ষিক, সংস্কারের যে স্পিরিট এটার সাথে যায় না, এমন সকল বাস্তবতা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এবং যদি এটা এখন না করা যায় ফিউচারে হবে না। তাই আমি বলছি যে অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাওয়ার পরেও এই অ্যাপয়েন্টমেন্টগুলো রিভিউ করতে হবে। আপনারা ইমিডিয়েটলি এক দুই দিন তিন দিনের মধ্যে আপনি অ্যাপয়েন্টমেন্ট কমিশন করেন, এই অ্যাপয়েন্টমেন্ট কমিশনে এই জাজদেরকে রেফার করা হোক। কারণ হচ্ছে এইটার একটা ব্যাড প্রেসিডেন্স, আগামী তিন মাস পরে দেখা যাবে আবার তিরিশ জনকে অ্যাপয়েন্ট করেছে, এর পরের দুই মাস পরে দেখবেন আপনি আবার বিশ জনকে অ্যাপয়েন্ট করছে। অতএব this process must end and end now. এইটা আমরা চলতে দিতে পারি না।